নমস্কার বন্ধুরা, মাত্র এক কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়ে বেলা মাখা ঝামেলা ছাড়াই ফুলকো ফুলকো পরোটা সফট নরম কিভাবে তৈরি করা যায় চলো দেখে নিই আজকের এই ভিডিওটার মধ্যে। সবার প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম একটি মাত্র ডিম। ডিম আর ময়দাটাকে দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই রেসিপিটা তোমরা চেষ্টা করবে ময়দা দিয়ে তৈরি করতে। ময়দা দিয়ে তৈরি করলে এই রেসিপিটা খুব ভালো হয়। আর একটা বাটির মধ্যে ঢেলে নিলাম এটা মাখার সুবিধার জন্য। এক চা চামচ লবণ দিলাম। তারপরে এখানে লবণ দেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একসাথে বেশি জল দেব না, অল্প জল দিতে হবে, দিয়ে ব্যাটার বানিয়ে নেব। আর এই পরোটাটাতে ডিম দিতেই হবে, ডিমটা কিন্তু মাস্ট বন্ধুরা, তা না হলে কিন্তু প্যান থেকে পরোটাটা উঠবে না। দেখো ঠিক এরকমই পাতলা হবে। আর এতে আমার দু কাপ জল লেগেছে চায়ের কাপে। এবারে চলো দেখে নিই। আগে থেকে প্যান বসিয়ে প্যানটাকে খুব গরম করে নিয়ে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে এটাকে আমি তেলটাকে পুরোপুরি মুছে তুলে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম একটা গ্লাসে ঢেলে নিয়ে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে সঙ্গে সঙ্গে এইভাবে নাড়িয়ে কড়াটাকে পুরোপুরি কভার করে দিতে হবে। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবে। কভার করে দেওয়ার পরে এক থেকে দু সেকেন্ডের মধ্যেই তোমরা দেখতে পাবে এই পরোটাটা ধার থেকে কতটা সুন্দর ছেড়ে গেছে আর ওপরটা শুকনো হয়ে গেছে। তখন বুঝতে পারবে এই পরোটাটা একপারে হয়ে গেছে। তখন আমি এটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো এখানে কিন্তু ফুলতে শুরু করেছে। আর যখন এরকম ফুলতে শুরু করবে তখন একটা স্প্যাচুলারের সাহায্যে এটাকে একটু চেপে চেপে দিতে হবে। চেপে দিলে পরোটাটা পুরোপুরিভাবে ফুলে যাবে। আবারও আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও এটাকে চাপবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে দেবেন। হাই ফ্লেমে দিয়ে এরকম চাপতে থাকবে। তারপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে সর্ষের তেল ব্রাশ করে দিলাম। সর্ষের তেল ব্রাশ করার পরে দেখবে পরোটাটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। উল্টে দিয়ে আবারও আমি এই সাইডগুলোকে চেপে দিচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর এই পরোটাটা ফুলকো হয়েছে। তেল দিয়ে এদিক ওদিক ভালো করে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এইভাবে নাড়তে নাড়তে আমি এইটাকে একটা স্প্যাচুলারের সাহায্যে তুলে নেব। এইভাবে আমি সব কটা পরোটা তৈরি করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যে পরোটাগুলো তৈরি করেছিলাম আমি এর মধ্যে তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ অল্প তেলে কত ভালো পরোটা হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবে, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা রেসিপিটা কেমন হলো। চলো তোমাদের দেখাই। দেখো এই পরোটাটা কতটা সফট হয়েছে, কতটা নরম আর তুল তুলে খেতে হয়, দারুণ খেতে লাগে বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।